পাগলা মসজিদ বিশ্বাস আর ভালোবাসার এক অনন্য নিদর্শন। বাংলাদেশের কিশোরগঞ্জ জেলায় অবস্থিত এই মসজিদটির নাম শুনলেই অনেকেই চমকে ওঠেন। কিন্তু জানেন কি, এই নামের পেছনে লুকিয়ে আছে এক বিস্ময়কর ইতিহাস আর অগাধ বিশ্বাসের গল্প। কিশোরগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে এই মসজিদ, যেখানে প্রতিদিন হাজারো মানুষ শুধু নামাজ পড়তে নয়, আশা আর বিশ্বাস নিয়ে আসে দান করতে। এই মসজিদের দান বক্সে প্রতি বছর জমা হয় কোটি কোটি টাকা, সোনা, রূপা, এমনকি বিদেশি মুদ্রাও। কেউ বলে এখানে দান করলে মনের আশা পূর্ণ হয়, আল্লাহর রহমত যেন এখানে একটু বেশিই বর্ষিত হয়। বহু বছর আগে এক পাগল এখানে নামাজ পড়তেন। মানুষ ভাবত সে পাগল, কিন্তু অনেকেই বলে সে ছিল আল্লাহর এক ওলি। তার দোয়ায় বদলে গেছে বহু মানুষের জীবন। তার নামেই নাকি এই মসজিদের নাম পাগলা মসজিদ। এই মসজিদ আমাদেরকে শেখায়, বিশ্বাস যদি হয় সত্য, তাহলে তা অলৌকিক কিছু সৃষ্টি করবেই। আসুন ভাই ও বোনেরা, আমরা এই মসজিদের মতোই আমাদের অন্তরকেও পবিত্র করি। ভালোবাসা, বিশ্বাস আর দানের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। এই মসজিদটি কিশোরগঞ্জ সদরের নরসুন্দা নদীর তীরে অবস্থিত। তিনতলা বিশিষ্ট মসজিদটিতে একটি সুউচ্চ মিনার রয়েছে। মসজিদ কমপ্লেক্সটি তিন একর অষ্টআশি শতাংশ জায়গার উপর প্রতিষ্ঠিত। উনিশশো উনআশি সালের দশই মে থেকে ওয়াকফ এস্টেট মসজিদটি পরিচালনা করছে। এটি হচ্ছে মসজিদের সাইডে নরসুন্দা নদী, তার পাশেই অবস্থিত পাগলা মসজিদ। এই ভিডিওটি অনেক বছর আগে করা পুরনো ফাইল থেকে সংগ্রহ করেছি, সেজন্য ফুটেজগুলো একটু ঘোলাটে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল এই ভিডিওটিতে, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।